আসসালামু আলাইকুম, welcome to Raqibul24। আসসালামু আলাইকুম, welcome to Raqibul24। Raqibul 24-এ তোমাদেরকে স্বাগতম। তার আগে আমি একটু ফেসবুক লাইভটিও ওপেন করে নেই। আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24-এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে Writing Live Class 1 নিয়ে হাজির হয়েছি। দেখো, আজকে আমি তোমাদের Writing Live Class 1 পড়াবো Application Writing. Application Writing তোমাদেরকে আজকে আমি শেখাবো। কোনো কিছু না থাকলে, অর্থাৎ কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন, তোমরা কিভাবে আবেদন করবা সেটি আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব। তো একটু তোমরা কমেন্ট করে জানাও তোমরা আমার কথা স্পষ্টভাবে শুনতে পাচ্ছ কি না, একটু ঝটপট কমেন্ট করে জানাও। তো দেখো, আজকের ক্লাসটি কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে Writing Class 1 নিয়ে হাজির হয়েছি। নীল আকাশ লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আজকের ক্লাসটি তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে একটি অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে সকল অ্যাপ্লিকেশন লেখা যায় তার নিয়মটুকু তোমাদেরকে শিখিয়ে দিব। যদিও আজকে ক্লাস রাত সকাল 10:30টায় দেওয়ার কথা ছিল, আমি একটু নেটওয়ার্কজনিত কারণে লাইভে আসতে পারিনি। আমি 10টা 51 মিনিটে তোমাদের সাথে জয়েন করলাম। আর তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখতেছো, তোমরাও ইনশাল্লাহ এখন থেকে আমি তোমাদের জন্য লাইভে ক্লাস করাবো, ইউটিউব থেকেও করাবো। তো কুমার লিখেছে শোনা যাচ্ছে, আমিন লিখেছে জি স্যার শুনতে পাচ্ছি, মারুফা লিখেছে ক্লিয়ার ভয়েস, জি স্যার শুনতে পাচ্ছি, লায়লা লিখেছে জি স্যার শুনতে পাচ্ছি, এমডি লিখেছে শুনতে পাচ্ছি, আব্দুল লিখেছে শোনা যাচ্ছে, জান্নাত লিখেছে জি স্যার শুনতে পাচ্ছি। তো দেখো, তোমরা ইউটিউব এবং ফেসবুকে সবাই যেহেতু শুনতে পাচ্ছ, সুতরাং মূল ক্লাসে চলে যাই। তো দেখো, আজকের যে ক্লাসটি, এই ক্লাসটি আমার শিওর পাস, আমার যে শিওর পাস সাজেশন বইটি রয়েছে, এই শিওর পাস সাজেশন বই থেকে ক্লাস নিচ্ছি। তো দেখো, তোমরা যারা যারা এখনও Raqibul24-এর শিওর পাস এই সাজেশন বইটি ক্রয় করোনি, তোমরা চাইলে এই সাজেশন বইটি ক্রয় করতে পারো। এর মূল্য মাত্র 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এখনও বইটি অর্ডার করোনি, তোমরা চাইলে এই বইটি অর্ডার করতে পারো। তো দেখো, এই বইটি যারা যারা অর্ডার করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবো জাস্ট 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। এখন আমি মূল ক্লাসে চলে যাই। তো দেখো, এখন মূল ক্লাসে চলে যাব। তো দেখো, আমি এখানে কোশ্চেন 1 দিয়েছি। 1 নম্বর প্রশ্নটি দেখো, write an application to your principal for setting up a computer club অথবা ডিবেটিং সোসাইটি অথবা অডিটোরিয়াম অথবা ব্লাড ডোনেশন ক্লাব অথবা লিটারারি ক্লাব অথবা ইংলিশ ডিবেটিং ক্লাব অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা ক্যান্টিন অথবা কমন রুম অথবা রিডিং রুম অথবা ওয়াইফাই ইন the campus অথবা কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। তো দেখো, অর্থাৎ তোমরা যদি কলেজে কোনো কিছু না থাকে, কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন তোমরা কিভাবে করবা সেটি মূলত আমি আজকে তোমাদেরকে শিখিয়ে দিব। তো দেখো, প্রথমে তোমাদেরকে অবশ্যই তারিখ বসাতে হবে। তোমাদের পরীক্ষা যেহেতু 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষা যেহেতু 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে, সুতরাং এখানে আমি তারিখ লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। এরপরে তোমাদেরকে the principal লিখতে হবে। The principal লিখে এখানে অবশ্যই তোমাদেরকে কমা বসাতে হবে। তো দেখো, আমি এখানে the principal লিখে কমা বসিয়েছি। এরপরে কলেজের নাম দিতে হবে। পরীক্ষার প্রশ্ন যদি কলেজের নামের উল্লেখ থাকে, পরীক্ষার প্রশ্ন যদি কলেজের নাম উল্লেখ থাকে তাহলে এখানে তোমাদের সেই কলেজের নাম দিতে হবে। আর যদি কলেজের নামের উল্লেখ না থাকে তখন তোমরা এখানে Raqibul24 college লিখিও, কারণ এই কলেজটির কোনো অস্তিত্ব নাই। তোমরা এই কলেজের নাম লিখিও, তাহলেই তোমাদের জন্য সঠিক হবে। এরপরে এই কলেজটি কোথায় অবস্থিত? তো দেখো, এই কলেজটি মিরপুর 10 ঢাকা 1216 অবস্থিত। আমি এখানে লিখে দিয়েছি, দেখো, মিরপুর 10 ঢাকা 1216।
এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। তো দেখো, আমি এখানে সাবজেক্ট লিখেছি, সাবজেক্ট লিখে লিখেছি prayer for setting up a reading room. এখন প্রশ্ন হলো, এই রিডিং রুমের স্থানে তোমরা কি লিখবা? তো তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে রিডিং রুমের স্থানে সে প্রশ্নের নামটি লিখে দিবা। তোমাদের পরীক্ষায় যদি ক্যান্টিন আসে তখন তোমরা রিডিং রুমের স্থানে লিখে দিবা ক্যান্টিন। তোমাদের পরীক্ষায় যদি কমন রুম আসে, তোমাদের পরীক্ষায় কমন রুম আসলে রিডিং রুমের স্থানে লিখে দিবা কমন রুম। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নর নাম এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে, দিয়ে লিখতে হবে we beg most respectfully to state that we are the student of your reputed college. তো তোমাদেরকে স্যার দিয়ে অবশ্যই কমা দিতে হবে। তো দেখো, আমি এখানে তোমাদেরকে যেটা যেভাবে দিয়েছি, অর্থাৎ কোথায় দাঁড়ি দিয়েছি, কোথায় কমা দিয়েছি, কোথায় ফুল স্টপ দিয়েছি, তোমরা অবশ্যই সেভাবেই লিখবা। এটি ভুল করলে কিন্তু হবে না। অর্থাৎ দাড়ি, কমা, সেমিকোলন এগুলো মনোযোগ সহকারে দিতে হবে। এর বাংলা অর্থ হলো, আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। এরপরে দেখো, our college has earned a good reputation for its good results and extra curricular activities. এর বাংলা অর্থ হলো আমাদের কলেজ ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy almost all the academic facilities here. আমরা এখানে প্রায় সকল সুযোগ সুবিধা ভোগ করি। বাট কিন্তু it is a matter of great sorrow that our college has no reading room. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজে কোনো পড়ার রুম নাই। তো দেখো, তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে রিডিং রুমের স্থানে সেই প্রশ্নের নামটুকু লিখে দিবা। এরপরে লিখতে হবে no college is complete without it. এটি ছাড়া কোনো কলেজেই সম্পূর্ণ হতে পারে না। Our students are also very much interested in it. আমাদের শিক্ষার্থীরা এটি নিয়ে খুবই আগ্রহী। সো সুতরাং we request you to set up a reading room. তাই আমরা আপনার কাছে একটি রিডিং রুমের স্থাপনের জন্য অনুরোধ করছি। তো রিডিং রুমের স্থানে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নটির নাম লিখে দিতে হবে। এরপরে লিখতে হবে may we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. এর বাংলা অর্থ হলো আমি যে আবেদনটি করছি, আবেদনটি যেন মঞ্জুর হয়। এরপরে লিখতে হবে we remain sir, yours most obediently the student of Raqibul 24 college, Mirpur 10, Dhaka. তো দেখো, এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে তোমরা যে কোনো ধরনের Application Writing লিখতে পারবা। দেখো, তোমরা আমাকে আরেকটি প্রশ্ন করো, স্যার Application Writing কি আমরা এক পৃষ্ঠা লিখবো নাকি দুই পৃষ্ঠা লিখবো? তো দেখো, Application Writing, দেখো যে অ্যাপ্লিকেশনগুলো তোমাদের আসে সেই অ্যাপ্লিকেশনগুলো অনেক বড় করে লিখতে হয়। অনেক স্টুডেন্ট আছে, 80% স্টুডেন্ট আছে যারা এক পৃষ্ঠায় Application Writing লিখতে পারে না। তো তোমরা দেখো, Application Writing লেখার জন্য যদি তোমরা এক পেজ, দুই পেজ, তিন পেজও ইউজ করো, তাতেও কোনো সমস্যা হবে না। এখানে তোমাদের প্রশ্নে অ্যাপ্লিকেশন রাইটিংয়ে কিন্তু প্রশ্নের মধ্যে উল্লেখ থাকে না যে এক পেজেই লিখতে হবে। যারা এসএসসি স্টুডেন্ট আছে তাদের প্রশ্নের মধ্যে লেখা থাকে যে এক পেজের মধ্যে লিখতে হবে। তোমাদের পরীক্ষার প্রশ্নে যেহেতু এক পেজের মধ্যে লিখতে হবে, এরকম কোনো ক্যাটাগরি বা এরকম শর্ত নাই, সুতরাং তোমাদেরকে Application Writing এক পেজে লিখতে হবে না। তোমরা চাইলে এক পেজ, দুই পেজ, তিন পেজ তোমাদের ইচ্ছা মতো পেজে লিখতে পারবা। এখন আমি তোমাদেরকে যে ফর্মুলাটুকু শেখালাম এই ফর্মুলা দিয়ে কয়টি প্রশ্নের উত্তর লিখে দিই। তো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেই। ভোরের পাখি লিখেছে আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। নীল আকাশ লিখেছে ক্লিয়ার স্যার। শেফালি আক্তার লিখেছে আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। শান্ত লিখেছে বনানী থেকে দেখতেছি, তোমাকে মোস্ট welcome. নীল আকাশ লিখেছে অনেক সুন্দরভাবে বুঝতে পারছি স্যার, আলহামদুলিল্লাহ। সুজন মিয়া লিখেছে আসসালামু আলাইকুম স্যার, ইউটিউবে ক্লাসটা দেখতেছি। জি, এখন থেকে ইউটিউব প্লাস ফেসবুক দুটোতেই লাইভে চলে আসবো একসাথে। লিমু লিখেছে এখন নিয়ে আসলাম স্যার। তো দেখো, আজকে যদিও 10টার সময় ক্লাস নেওয়ার কথা ছিল, কিন্তু আমি 10টার সময় ক্লাস নিতে পারিনি একটু নেটওয়ার্কজনিত কারণে, তাই এখন একটু লেট করে হলেও তোমাদের জন্য হাজির হলাম। এমডি ইউটিউব থেকে পড়তেছি, এমডি আমিনুল ইসলাম লিখেছে স্যার কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জান্নাত লিখেছে জি শোনা যাচ্ছে। এমডি সুলতান মাহমুদ লিখেছে শুনতে পাচ্ছি স্যার, আলহামদুলিল্লাহ। তোমরা যারা যারা আমাকে দেখতেছো তাদের সকলকে Raqibul 24 এবং Raqibul 24 পাবলিকেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং মোস্ট welcome. এখন আমি তোমাদের কোশ্চেন 1 এই প্রশ্নটির সমাধান করে দিব। তো দেখো, এখানে প্রশ্ন দিয়েছি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস। তো দেখো, প্রথমে তারিখ, এই অংশটুকু ঠিক থাকবে, যে ফর্মুলার অংশ সে ফর্মুলার অংশটুকু ঠিক থাকবে। সাবজেক্ট লিখে লিখতে হবে প্রেয়ার ফর, প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। দেখো আমি এখানে প্রশ্নের নাম লিখে দিয়েছি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস, অর্থাৎ কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে, দিয়ে লিখতে হবে we beg most respectfully to state that we are the students of your reputed college. এর বাংলা অর্থ হলো আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। Our college has earned a good reputation for its good results and extracurricular activities. এর বাংলা অর্থ হলো আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy almost all the academic facilities here. আমরা এখানে প্রায় সকল সুযোগ সুবিধা উপভোগ করি। But it is a matter of great sorrow that the common room facilities are very poor. তো দেখো এখান থেকে কিন্তু এই অংশটুকু আলাদা, এখানে বলা আছে but it is a matter of great sorrow that the common room facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমাদের কমন রুমের ফ্যাসিলিটিস খুবই খারাপ, অত্যন্ত নগণ্য। There is a lack of indoors sports materials. তো দেখো এখানে ইনডোর্স অর্থাৎ ভেতরে যে মানুষ খেলাধুলা করে ছাত্রছাত্রী, সেই খেলাধুলার সামগ্রীর অভাব রয়েছে। সো সুতরাং we are badly in need of increasing our common room facilities. তাই অতি শীঘ্রই আমাদের কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করা প্রয়োজন। এরপরে যে অংশটুকু, may we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblique thereby we remain sir yours most obediently the student of Raqibul24 College, Mirpur 10, Dhaka. তো দেখো ওই একটি মাত্র ফর্মুলা জাস্ট আমি এখানে কয়েক লাইন লিখে দিয়েছি, বাদ বাকি অংশ ঠিক রয়েছে। এই দেখো এই অংশটুকু দিয়েই কিন্তু আমি তোমাদের এই প্রশ্নটির সমাধান করে দিলাম। এবার চলে যাব কোশ্চেন 2-এ। 2 নম্বর প্রশ্নটি দেখো, ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস। তো দেখো এখানে হবে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। 2 নম্বর প্রশ্ন ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, অর্থাৎ লাইব্রেরি ফ্যাসিলিটিসের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য, অর্থাৎ লাইব্রেরির সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আবেদন। তো প্রথমে তারিখ, এই অংশটুকু ঠিক থাকবে, সাবজেক্টের পরে লিখতে হবে প্রেয়ার ফর, প্রেয়ার ফর দিয়ে লিখতে হবে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটি। জাস্ট প্রশ্নের নামটুকু এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। এরপরে দেখো পুরো অংশটুকু ঠিক থাকবে, এই অংশটুকু আগের অংশটুকু থাকবে, জাস্ট এই অংশটুকু আলাদাভাবে তোমাদেরকে লিখতে হবে। আমি এখানে লিখে দিয়েছি দেখো But it is a matter of great sorrow that the library facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের লাইব্রেরি ফ্যাসিলিটিসের সুযোগ সুবিধা খুবই নগণ্য। There is a lack of reference book. Library ফ্যাসিলিটিসের মধ্যে রেফারেন্স বুকের অভাব রয়েছে। সো সুতরাং we are badly in need of increasing our library facilities. তো দেখো, জাস্ট এতটুকু অংশ আমি আলাদা করে লিখে দিয়েছি, আগের অংশটুকুই ঠিক আছে। জাস্ট এখানে there is a lack of reference books এই অংশটুকু আলাদা করা আছে। দেখো, একদম সহজভাবেই কিন্তু আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি, বাদ বাকি যে অংশ সে অংশটুকু ঠিক থাকবে। এবার চলে যাব কোশ্চেন 3-এ। 3 নম্বর প্রশ্নটি দেখো, seeking permission to arrange a blood donation campaign in the college, অর্থাৎ কলেজে ব্লাড ডোনেশন ক্যাম্পেইনের জন্য একটি আবেদন। তো দেখো, ইনক্রিজিং এর জায়গায় তোমাদেরকে লিখতে হবে seeking permission to organize a blood donation campaign. Just এখানে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। আমি এখানে প্রশ্নের নামটুকু লিখে দিলাম, বাদ বাকি অংশ সব ঠিক থাকবে। তো দেখো, এই অংশটুকু পুরাই ঠিক থাকবে, অর্থাৎ ফ্যাসিলিটিস হেয়ার পর্যন্ত যে ফর্মুলাটুকু তোমাদেরকে পড়ালাম সে ফর্মুলা ঠিক থাকবে। ঠিক থেকে লিখতে হবে the student of our college are highly interested to arranging a blood donation program on the college campus. এর বাংলা অর্থ হলো আমাদের শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে ব্লাড ডোনেশন প্রোগ্রাম করতে খুবই আগ্রহী। In order to accompany us the program, we are eager to serve a blood donation week from 8 জানুয়ারি 2025 থেকে 10 জানুয়ারি 2025। তো দেখো, এখানে যে তারিখটি, এই তারিখের সাথে কিন্তু আমি এই তারিখটুকু মিল রেখেছি। আমি যে এখানে যে তারিখটুকু লিখেছি তোমরা এভাবেই তারিখগুলো লিখে দিও। এরপরে লিখতে হবে now we need our permission, এখন শুধুমাত্র আপনার পারমিশন দরকার, বাদ বাকি যে অংশটুকু সে অংশটুকু ঠিক থাকবে। তো দেখো, আমি তোমাদেরকে জাস্ট একটি মাত্র ফর্মুলা পড়ালাম, এই একটি মাত্র ফর্মুলা দিয়ে দেখো সকল ফর্মুলাগুলোর অ্যান্সার করে দিলাম। এর থেকেও আরও সহজ সহজ টেকনিক আমার যে শিওর পাস সাজেশন বইটি রয়েছে এই সাজেশন বইয়ের মধ্যে দিয়ে দেওয়া আছে। তো তোমরা দেখো, তোমরা যারা যারা এখনও Raqibul24-এর এই সাজেশন বইটি অর্ডার করোনি তারা ঝটপট Raqibul24 পাবলিকেশনের এই বইটি অর্ডার করো। এই বইটির দাম মাত্র 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তুমি 4 থেকে 5 দিন পড়লে ইনশাআল্লাহ পাশ করতে পারবা। পাশ করার জন্য এই সাজেশন বইটি মহা ঔষধ হিসাবে কাজ করে। এখন তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেই, তোমরা কমেন্ট করে থাকো, কমেন্ট করতেই থাকো যে তোমাদের ক্লাসটি কেমন লাগলো এবং তোমরা আরও কি ক্লাস চাও কি না। তো জান্নাত ইউটিউব থেকে পড়তেছি, জান্নাত লিখেছে জি স্যার শোনা যাচ্ছে। রানা লিখেছে অনার্স থার্ড ইয়ারের জন্য পরিসংখ্যান, অবশ্যই তোমরা পরিসংখ্যানের পেইড ক্লাস পাবা এবং ফ্রি ক্লাসও পাবা। এমডি ইমরান গাজী লিখেছে স্যার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিনোদন 420 শুনতে পারতেছি স্যার, টপ সাজেশন দেন। ইতিমধ্যে টপ সাজেশন আপলোড করে দিয়েছি, এরপর আবার চাইলে আবার দিব। মহসিনা লিখেছে thank you, তোমাকেও ধন্যবাদ। এমডি আব্দুল আবুল লিখেছে স্যার অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমিনুর রহমান লিখেছে স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখো আজকের ক্লাসটি আমি এখান থেকে শেষ করতেছি। আগামীকালকে ইনশাআল্লাহ আমি আজকে রাত 8টায় তোমাদের জন্য গ্রামারের লাইভ ক্লাস নিয়ে হাজির হব। আজকে রাত 8টায় তোমাদের জন্য গ্রামারের লাইভ ক্লাস নিয়ে হাজির হব। আজকে রাত 8টায় গ্রামারের লাইভ ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।